আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই ডালিম হাতাটি তৈরি করব, তার জন্য আমি এখানে একটি হাতার কাপড় নিয়েছি আর কাপড়টার লম্বা নিয়েছি আমি আট ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার পাশে নিয়েছি আমি এখানে দুই ভাঁজে আঠারো ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি বন্ধ দিক থেকে সাত ইঞ্চিতে একটা দাগ দেব আর এখানে খোলা অংশ থেকে আমি তিন ইঞ্চিতে নিচের দিকে একটা দাগ দেব। তারপরে আমি এখানে একটু রাউন্ড করে নেব। তারপরে আমি খোলা অংশে থেকে নিয়ে এখানে নিচে এইদিকে সাড়ে তিন ইঞ্চিতে একটা চিহ্ন দেব। তারপর আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে যে চিহ্ন দিয়েছি সেখানে আমি একটু কাপড় কেটে চিহ্ন করে নেব। তারপর এখন আমি রাউন্ড অনুযায়ী এখানে কাপড়টা কেটে নেব। তো এখন আমি সেলাই করার জন্য এখানে যে সাড়ে তিন ইঞ্চিতে কাট দিয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে আমি এখানে হাফ ইঞ্চি কাপড় ধরে ভাঁজ দিয়ে দিয়ে তারপরে আমি এখানে সেলাই করব। আর প্রত্যেকটা কুচি আমি সমানভাবে ধরবো, হাফ ইঞ্চি কাপড় ধরে তারপরে এখানে কুচিটা দিয়ে নেব। তো ওই পাশে যে সাড়ে তিন ইঞ্চিতে আমার যে চিহ্নটা আছে সে পর্যন্ত আমি এইভাবে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো আমার এখানে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটার যে উপরে আছে, তো এখানে নিচে যে আমি কুচিগুলো দিয়েছি কাপড়টা ধরে, ঠিক উপরেও ওই পরিমাণ কাপড় ধরে কুচিগুলো সমান করে নিয়ে তারপরে প্রত্যেকটা কুচি এভাবে সমান করে ধরে নিয়ে আমি উপরে সেলাই করে আটকিয়ে নেব কুচিগুলো। তো আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মুহুরিতে এখানে একটা বেল্ট লাগাবো। তো তার জন্য এখানে আমি এক টুকরো কাপড় নিয়েছি আর এই কাপড়টার লম্বায় নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং কাপড়টার লম্বায় নিয়েছি পাশ এবং কাপড়টার পাশে নিয়েছি আমি চোদ্দ ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে কাপড়টাকে একটা ভাঁজ দেব।
তারপর হাতার মুহুরির উপর এই কাপড়টাকে রেখে আমি এখানে সেলাই করে আটকে নেব।
পাগল হয়েছে পাগল পাগল।
সেলাই হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিয়ে তারপরে যে এখানে বেল্টের কাপড়টা আছে তো সে তার উপর এখানে আমি একটা চাপ সেলাই দিব। এখানে আমি দুইটা চাপ সেলাই দিব। প্রথমে একটা চাপ সেলাই দেওয়া দেওয়া হয়ে গেলে তারপর দুই সুতা পরিমাণ ভিতর দিকে দিয়ে আমি আরও একটা চাপ সেলাই দেব। তো আমার হাতাটা তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।